আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পালং শাকের নতুন একটি রেসিপি, যেটা বানানো খুবই সহজ কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাসায় অবশ্যই একবার বানিয়ে দেখবেন। প্রথমেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিলাম দশ বারোটা। এখানে কাঁচামরিচগুলো পুরোপুরি ফালি করে নিয়েছি যাতে ঝাল লাগে। তারপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো রসুন কুচি। এখন এগুলোকে হালকা একটু নরম করে ভাজবো। হালকা যখন নরম হয়ে যাবে তখন তিনটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট কিউব করে কেটে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি এক চামচ, আধা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে চিলি ফ্লেক্সটা না থাকে সেক্ষেত্রে শুকনো মরিচকে ছোট ছোট করে কেটে দিয়ে দিবেন। এবার এই সবগুলো উপকরণ একসাথে ভাজবো, তবে ঢাকনা দিয়ে অল্প আঁচে ভাজতে হবে, এতে করে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এই ক্ষেত্রে কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে, নয়তো শাকটা খেতে ভালো লাগবে না। আলুটাকে ভাজার মাধ্যমে যদি আপনি সেদ্ধ করে ফেলেন তাহলে দেখবেন আলুটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখালাম আলুটা প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুইটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি, আধা চা চামচ দিয়ে দিয়েছি জিরার গুঁড়া আর আধা চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। এবার এই মশলার সাথে খুব সুন্দর করে এগুলোকে আরেকটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে এখন আর কোনো মশলা ব্যবহার করব না, তবে শেষ পর্যায়ে আরও দুইটা মশলা ব্যবহার করতে হবে, সেটা আমি দেখিয়ে দেব। পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর টমেটোগুলো কিন্তু এই যে নরম হয়ে গেছে আর আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি তিন আটি পরিমাণ পালং শাক দিয়ে দিচ্ছি। কিছু পালং শাক দেওয়া হয়ে গেলে এভাবে নেড়ে নিচ্ছি, তাহলে কমে যাবে, বাকি পালং শাকগুলো দেওয়া যাবে। তো বাকি সবগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনাটা ঢেকে মিডিয়াম আঁচে এবার অপেক্ষা করতে হবে যতক্ষণ না শাকটা কমে আসছে। শাকটা দেখুন একদম কমে গিয়েছে আর অনেকখানি পানি বের হয়েছিল। আমি কিন্তু ঢাকনা খুলেই এই শাকটাকে আঁচ করে নিয়েছি। যখন শাকের ঝোলটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন এক চা চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের কারণে এই শাকের ফ্লেভারটা এত অসাধারণ আসে, তো অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন আর গরম মশলার গুঁড়াটাও শেষে ব্যবহার করবেন। এই পর্যায়ে আমি শাকটা কিন্তু নামিয়ে নেব। একটু লবণটা চেক করে নেব হয়েছে কিনা। আমার মনে হচ্ছে লবণ দরকার ছিল, তাই লবণ দিয়ে দিচ্ছি। আর প্রথমেই বেশি করে লবণ না দিয়ে শেষে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই শাক কিন্তু অনেক কমে যায়, প্রথমে দিলে বুঝতে পারবেন না। তো ভালো করে নেড়ে নিচ্ছি আর শাক রান্না একদম রেডি হয়ে গেছে। এই শাকটা গরম গরম ভাতের সাথে এত মজা লাগে, বাসায় না বানালে বুঝতেই পারবেন না। আশা করি সবসময়ের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।